নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar পৌঁছে গেছে। আজকের পর্বে দীপা কিন্তু সেই কফিনের ভিতর ছটপট করছে যে বাঁচাও আমাকে বাঁচাও, মানে পুরো ব্যাপারটা ছেড়েই দিয়েছে, মানে ভেবেছে সে আর বাঁচবে না। তো এবার দেখা যাচ্ছে কারোর পায়ের আওয়াজ শুনতে পেয়েছে, বলে কেউ আসছে মনে হচ্ছে, বলে কে আছো, হেল্প হেল্প, বাঁচাও আমাকে বাঁচাও আমাকে। এদিকে দেখা যাচ্ছে যে চারুর আসার অপেক্ষা করছে সবাই। সোনা নেমে আসে, সোনাকে বলছে কই চারু আসছে না কেন? সোনা বলছে এই তো ফাইনালি রেডি হয়েছে। তো এবার চারুকে নিয়ে আসে পিঁড়িতে করে বসিয়ে। তো এবার কাকিয়া বলছে এ কি তোমার এত লম্বা ঘুমটা টানা কেন মুখের সামনে, এরকম হলে শুভদৃষ্টি হবে কি করে, বিয়েটাই বা হবে কি করে, সিঁদুরদান হবে কি করে? তখন বলছে যে আসলে আমি এসএসের জন্য মানত করেছিলাম যে দীপা যেভাবে বাধা সৃষ্টি করছে তো আমাদের বিয়েটাতে যাতে কোনো বাধা না হয়, তাই সিঁদুরদান অবধি আমি এভাবেই মানে মুখ ঢেকেই থাকবো, এসএস তো এমনিতেও আমাকে চিনতে পারবে না। কাকিয়া বলছে এটা আবার কেমন কথা? তখন সোনা উর্মি এরা বলছে আচ্ছা থাক না, বিয়েটা হলেই তো হলো, নাও না বিয়েটা তো মেন না। বলে ঠিক আছে তোমরা যখন বলছো। এবার বিয়ে শুরু হয়ে যায়, মালা বদল হয়ে যায়, তারপরে সাত পাক ঘোরা হচ্ছে, শুভদৃষ্টিটা আর হয়নি মুখ ঢাকা অবস্থায়। তো এবার দেখা যাচ্ছে যে চারু এসছে। তো এবার তো সবাই অবাক, কি ব্যাপার? চারু এসে বলছে এটা কি হচ্ছে? সবাই চারুকে বলছে কি ব্যাপার চারু তুমি এখানে, তাহলে এটা কে? তখন দীপ লাবণ্যকে বলছে আমি যেটা ভাবছি তুইও কি সেটা ভাবছিস? বলে হ্যাঁ। তখন উর্মি জোর করে গিয়ে একদম ঘোমটাটা টেনে উঠিয়ে দেয়, দেখছে দীপা কনের বেশে। সবাই রেগে যায়। সূর্য বলছে কি আপনি এখানে, আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল? তখন বলছে হ্যাঁ ডাক্তারবাবু। বলছে এই নামেই তো সে ডাক্তার, তাহলে আপনি কি সেই? বলে হ্যাঁ। বলে এই জন্মের নয়, 7 জন্মের জন্য আমরা একটা বন্ধনে বেঁধে গেছি, তাই বলছে। কুন্তলা তো দেখে অবাক। কুন্তলা বলছে আমি ওকে কফিন বন্দি করে দিয়ে এলাম, মানে শেষ পেরেকটাও আমি পুঁতে এলাম, সেই জায়গায় এ আবার চলে এলো কি করে? ওনা বলছে আবার ভেক ধরে সেজে এসে তুমি আমাদের ঠকালে। আর ওদিকে চারু বলছে তুমি আমার সাথে এটা করতে পারলে এসছি? চারু বলছে ছি ছি ছি, এটা তুমি কি করলে, তুমি আমার জীবনটা এইভাবে শেষ করে দিতে পারলে, তুমি এটা করতে পারলে, এভাবে বলছে চারু। সূর্যের বাবা বলছে তুমি এটা করতে পারো না দীপা, আমার তো এখন বিয়েটাই হলো না, এবার আমি কি করব, কোথায় যাবো, এই বলে কাঁদতে শুরু করে দেয় চারু। তখন চারুর কাছে আসে দীপা, বলছে যে নিজের বর থাকতে কেউ অন্য কাউকে বিয়ে করে চারু, তাহলে সাক্ষ্য স্যারের কি হবে? এদিকে দেখা যাচ্ছে একটা পার্সেল আসে, সেখানে একটা ফুলের বুকে আসে, আর সেই বুকেটা যার তরফ থেকে আসে সেটা শুনলে একটু সবাই চমকেই যাবে। বুকেতে বেস্ট উইসেস জানানো আছে, সূর্য আর দীপাকে, আর পাঠিয়েছে হচ্ছে স্বয়ং সাক্ষ্য সরকার। সবাই তো অবাক, দীপা হাসছে, বলছে এবার কি হবে? দীপা বলছে এবার তো উনি ফুল পাঠিয়ে দিয়েছেন। চারু বলছে সত্যি কি যে বলি না, দেখো নিজে এলো না আর ফুলটা পাঠিয়ে দিল। এই বলে দীপা আর চারু হাত মেলাচ্ছে আর হাসছে। তার মানে বুঝতে পেরেছেন তো, সেই যে দীপা ফোন করে একজনকে ডেকেছিল সেটা হচ্ছে চারু, আর দীপা যে ফোন করে করে ইনফরমেশনগুলো দিত আর ইনফরমেশন নিত সেটা চারুর সাথেই। বলে চারু আর দীপা দুজন দুজনকে একদম হাসতে হাসতে জড়িয়ে ধরে। সবাই দেখে জাস্ট অবাক, রুডি আর কুন্তলা তো হাঁ। তো দীপা বলছে এটা এই সব কিছু আমার আর চারুর পরিকল্পনা ছিল, ওই জন্য তো আমাদের কাছে পরিষ্কার হলো যে শত্রুপক্ষ, তার পুরো ব্যাপারটা আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে। আমি আসতে পারিনি, কিন্তু আমার পরিবর্তে চারু এসেছিল এখানে, আর চারুই বিয়ের কাজের বাহানা করে আমাকে এই বাড়িতে থাকার ব্যবস্থাও করে দিয়েছিল। সোনা বলছে তার মানে চারু তুমি আমাদের সবাইকে ঠকালে? বলে না, বলে মানে এই মহিলার সাথে মিশে তাই বলছে। বলে তোমার কাছে মা আছে তো, তাই তুমি মায়ের কদরটা বুঝছো না, আমার তো নেই তাই বুঝি। মা কখনো কাউকে ঠকাতে পারে না, তাই নিজের চোখের পর্দাটা সরাও, সোনাকে বলছে। রূপা বলছে তার মানে পাপার সাথে তোমার ডিভোর্স হয়নি? বলে না, সাক্ষ্যর সাথে আমি খুব ভালো আছি, ও আমাকে খুব ভালোবাসে আর খুব যত্ন করে, আমি ওর সাথে খুব সুখে আছি, আর সবটাই এসজির জন্য। উর্মির তো মাথায় হাত, কুন্তলা আর রুডি অবাক হয়ে দেখছে। আর পুরো বিষয়টা সাক্ষ্য জানেও যে ও আমার জন্য বিদেশে অপেক্ষা করছে। কুন্তলা তো চিৎকার করছে, এই শোনা সবাই তোমাকে ঠকাচ্ছে, আমার কথা শোনো, সবাই তোমাকে ঠকাচ্ছে। দীপা গিয়ে ঠাঁস করে কোষে একটা চড়। আবার কুন্তলা কিছু বলতে যাবে কি, আবার কোষে আরেকটা গালে আরেকটা চড়। বলছে শয়তান বাবা, এই আমাকে কিডন্যাপ করেছিল, কিডন্যাপ করে কফিন বন্দি করে দিয়েছিল। আর চারু সবটা আগে থেকে জানতে পেরে আমাকে গিয়ে বাঁচায়। চারু বলছে হ্যাঁ আমি বাঁচিয়েছিলাম। তাহলে কুন্তলাকে বলছে কেমন দিলাম, আমি ওদের সাথে মিশে, মানে আপনাদের সাথে মিশে আছি বলে আপনাদের প্ল্যানটা সবটাই জেনে নিয়েছিলাম, ফলে তো আমি দীপাকে বাঁচাতে পেরেছি। সূর্যের বাড়ির লোক তো সবাই শুনে অবাক, বলছে আজকে এই চারু না থাকলে আমি বেঁচে ফিরতে পারতাম না, কফিন বন্দি হয়ে মরে যেতাম। দেখা যাচ্ছে চারুই গিয়ে দীপাকে উদ্ধার করেছিল। চারু বলছে আজ যে বিউটিশিয়ানরা ছিল সে আমারই লোক, আমাকে বেরোতে হেল্প করেছিল। চারু বলছে আর মুখ ঢাকা অবস্থাতে অনেক রকমের প্রশ্ন উঠবে এটাও আমি জানতাম, তাই আমি আমার ভয়েসটা রেকর্ড করে দিয়েছিলাম। তো চারু বলছে এসজি শুধু ভিডিওটা মানে রেকর্ডিংটা প্লে করেছিল, আর তোমাদের সাথে হাত মিলিয়ে আমি তোমাদের উদ্দেশ্যটা জানতে পেরে গেছিলাম। তখন দৌড়ে এসছে উর্মি, দিদি দিদি বিশ্বাস কর আমি এসব করতে চাইনি, মানে ইয়ে আমাকে জোর করে এসব করিয়েছে কুন্তলা। বলে একদম চুপ করে থাক, তুই আর কুন্তলা মিলে শার্ট করে এই সমস্ত কিছু করেছিস, তুই কুন্তলার সাথে হাত মিলিয়ে লাবণ্যকে এই বাড়ি থেকে নিয়ে যাসনি, কুন্তলা আমাকে ভিডিওটাও পাঠিয়েছিল। বলছে না বিশ্বাস কর আমি ওকে জামা কিনতে নিয়ে গিয়েছিলাম। তখন লাবণ্য বলছে হ্যাঁ আমাকে জামা কিনতে নিয়ে গিয়েছিল। তখন বলছে হ্যাঁ মা জামা কিনতেই নিয়ে গিয়েছিল, কিন্তু সেটা প্ল্যান করে। বলে আমি যদি আগে জানতাম যে এটা বড় মাকে প্ল্যান মানে কিডন্যাপ করার জন্য আমাকে এরকমটা করা হয়েছে জামা কিনে দেওয়া, তাহলে আমি কখনো যেতাম না। লাবণ্য ছুঁড়ে ফেলে দেয়, বলছে চাই না চাই না আমার কোনো কিছু চাই না। তখন সূর্যের বাবা বলছে উর্মি এসব কি শুনছি, এগুলো কি সত্যি?
বলে হ্যাঁ বাবা, মানে দীপা বলছে অবশ্যই সত্যি। আর শুধু এটাই নয়, ও কুন্তলার সাথে হাত মিলিয়ে দিনের পর দিন, বছরের পর বছর ডাক্তারবাবুকে ভুল ওষুধ খাইয়ে গেছে, যাতে ডাক্তারবাবু কোনোদিনও সুস্থই না হয়। এগুলো শুনে সূর্যের বাবা আর সূর্যের কাকিয়া হাঁ হয়ে তাকিয়ে আছে। সোনা বলছে এসব কি কাকিয়া, এসব কি শুনছি তুমি বাবাকে? উর্মি চুপ করে আছে, কুন্তলারা ভয়ে ভয়ে আছে। দীপা বলছে হ্যাঁ বাবা, তার বোনকে বলছে কি হলো চুপ করে আছিস কেন, কেন বল, তুই চুপ করে থাকলে আজকে কিন্তু আমি বলবোই। হ্যাঁ বাবা, দিনের পর দিন ওরা এমনটাই করে গেছে। আর হ্যাঁ, আরেকটা সত্যি কথা তো আমি আপনাদেরকে বলিনি যে কুন্তলা শুধু নয়, কুন্তলার রুডির সাথে হাত মিলিয়েছে উর্মি, তাদের সাথে হাত মিলিয়ে এত বছর ধরে এত কিছু করেছে। তো দীপা বলছে আজকে তো আমি সবার মুখোশ খুলবো, আমি তো কাউকে ছেড়ে দেবো না আজকে। আসলে রুডি আমাদের মধ্যেই আছে। শুনে তো সবাই অবাক, কি বলছো তুমি? হ্যাঁ, ওই যে ওই ডরথি আসলে রুডি। কুন্তলা রুডি তো খুব ভয় পেয়ে গেছে। কুন্তলা বলছে অনেক হয়েছে দীপা, অনেক হয়েছে, এতক্ষণ আপনি অনেক কথা বলেছেন, আর আমি কোনো কথা শুনবো না। আমার মৃত সন্তানকে নিয়ে আমি আর কোনো ঠাট্টা তামাশা পছন্দ করবো না। এই বলে বলছে আমি থাকবো না এখানে, থাকবো না, চলে যাবো, চলে যাচ্ছে। বলে ও তাই নাকি, কোথায় যাবেন আপনি? আর প্রমাণ না প্রমাণ? তখন ইয়ে বলছে, চারু বলছে সব থেকে বড় প্রমাণ তো আমি নিজেই, আমি তো পুলিশকে গিয়ে সব বলবো, আর আপনারা যা যা কথা বলেছেন সবটা আমি রেকর্ড করে রেখেছি। বলছে আর আপাতত সেগুলো তোমাকে জেলে পাঠানোর জন্য যথেষ্ট। কুন্তলা বলছে মনে মনে গেছে আমার সব গেছে, আর নিজেকে রক্ষা করতে পারবো না। সোনা বলছে আপনি মাকে কিডন্যাপ কেন করেছিলেন? চারু বলছে পুলিশ আসছে, আর কোনো চিন্তা নেই, সব কথা পুলিশ স্টেশনে গিয়ে হবে। বলছে না এত সহজে আমি ধরা পড়তে পারি না, আমি ধরা পড়তে পারি না, হেরে যেতে পারি না। এই বলে সামনে একটা রড দেখতে পেয়েছে, রডটা তুলে দীপাকে মারতে যাচ্ছে। দীপা তো ধরে ফেলেছে, দীপা তো এবার রডটা কাড়িয়ে ফেলে দিয়েছে। এবার কি করবে, এদিকে পালাতে যাচ্ছে, রূপা চলে এসছে সামনে, ওদিকে পালাতে যাচ্ছে, কৃষ্ণ এসছে সামনে। বলছে এবার কি করবেন? তো দীপা বলছে দেখ সোনা দেখ, এতদিন ধরে যাদের বিশ্বাস করে এসেছিলি, দেখ তোর বাবাকে ভুল ওষুধ খাইয়েছে, তোর বাবাকে মারার চেষ্টা করেছিল, তোদেরকে পাচার করার চেষ্টা করেছিল, তোর মাকে মিথ্যা জেলে থাকতে হয়েছে, তোর মাকে মৃত প্রমাণিত করেছে, মারার চেষ্টা করেছে। ভাবতে পারছিস এত কিছু জীবনে কে করেছে, কারা করেছে? দেখ কুন্তলা করেছে, দেখ চেন মানুষকে চেন এবার। আর তুই বিধবা নোস, তোর জীবন থেকে সমস্ত রং কেড়ে নিয়েছে এই রুডি, দেখ চেন। কুন্তলা রুডি বলছে এই এগুলোর কথা একদম বলবে না কিন্তু, সবসময় তুমি আমাকে ইনসাল্ট করে যাচ্ছ, আমি থাকবো না, আমি থাকবো না, মানে পালানোর চেষ্টা। তখন দীপা বলছে এই দাঁড়া, তুই ওখানে দাঁড়া, তোকে আজকে শেষই করে দেবো। এই বলে যজ্ঞের আগুনের কাঠ তুলেছে আর তার দিকে ধেয়ে তাকে একদম ওই যজ্ঞের আগুনের কাঠ দিয়ে মারতে মারতে তার জামাতে আগুন ধরিয়ে দিয়েছে দীপা, নে মর তুই এবার। তখন রুডি তো নাচতে নাচতে জামাটা খুলে দিয়েছে। এবার দীপা কি করেছে, মাথার চুলটা টেনে খুলেছে, শয়তান। সবাই তো তখন দেখে অবাক রুডিকে। এবার তো সোনা চরম রেগে গেছে রুডিকে দেখে। এবার কি করেছে, সামনে রড পেয়ে রুডিকে একদম দেড় দানাদান মারছে, একদম মেরেই চলেছে, মেরেই চলেছে। শয়তান, তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে। তখন রূপা এসে বাঁচাচ্ছে, মানে রূপা এসে সামলাচ্ছে যে তুমি এরকম আইন নিজের হাতে তুলে নিও না, যেরকমটা আমি তুলে নিয়েছিলাম, এরকম করো না, মানে এভাবে বলছে। ওদিকে দেখা যাচ্ছে উর্মি মনে মনে ভাবছে যে এবার তো আমাকে সবাই দায়ী করবে, আমাকে সবাই দোষী ভাববে, এই কুন্তলার সাথে মিশে সব কিছু করেছি, এবার আমি শেষ করে দেবো, নিজেকে শেষ করে দেবো। এই বলে ওখানে চাকু দেখতে পেয়ে সেই ছুরিটা নিজের পেটে ঢুকিয়ে ফেলে। আর তো সবাই তখন উর্মি উর্মি করে ওর কাছে দৌড়ে যায়, এটা কি করলি, এটা কি করলি, তুই কি করলি, তুই আমার সন্তানের মতো, মা তাদের সন্তানদের সব কিছু ইয়ে করে দেয়, মাফ করে দেয়, তুই এটা কি করলি, এটা তুই ভুল করলি। দীপ বলছে এটা তুমি কি করলে। সবাই তো ওকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এই সুযোগে এবার কুন্তলা রুডি যায় পালিয়ে, কেউ বুঝতেই পারে না। আর ওদিকে কুন্তলাকে মানে ইয়েকে উর্মিকে তখন তাড়াহুড়ো করে সবাই হসপিটালে নিয়ে যাচ্ছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো আজকের পর্বটা তো অবশ্যই ভালো লেগেইছে তোমাদেরকে, যেটার অপেক্ষা তোমরা করছিলে সেটা পেয়েছো। হ্যাঁ, কুন্তলা রুডি শাস্তি পাচ্ছে না, মানে ধরাটা পড়লো না পুলিশের হাতে, কিন্তু তাদের মানে সত্যিটা কিন্তু সামনে এলো। তো যাই হোক, দেখা হচ্ছে আগামী পর্বে, অপেক্ষায় থেকো সবাই। আজকের মতো এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রেখো। টাটা।